কোটা আন্দোলনে মুক্তিযুদ্ধ বিরোধী কর্মকাণ্ডের প্রতিবাদে বুধবার বিকেলে শাহবাগ প্রজন্ম চত্বরে মুক্তিযোদ্ধা ছাত্র জনতার মহাসমাবেশের আয়োজন করেছিল গৌরব একাত্তর। এতে অংশ নিয়েছিলেন বীর মুক্তিযোদ্ধা, রাজনৈতিক ব্যক্তিত্ব, শিক্ষক, ছাত্রসহ নানা শ্রেণী পেশার মানুষ। সমাবেশে অংশ নিয়ে সমস্বরে বক্তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমি রাজাকার স্লোগান দেয়া শিক্ষার্থীদের কড়া সমালোচনা করেন। বলেন, ত্রিশ লাখ শহীদ ও দুই লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত বাংলাদেশে মুক্তিযুদ্ধের আদর্শ ও চেতনার সঙ্গে কোনো আপোষ করা হবে না।
যারা এই তথাকথিত আন্দোলনের জন্য কথা বলছে তারা আসলে মোটেও কোটার ব্যাপারে আন্দোলন করছে না। তাদের উদ্দেশ্য এই গণতান্ত্রিক সরকারের পতন ঘটানো এবং সেই পতন ঘটিয়ে দেশকে আবার পাকিস্তানে পরিণত করার।
যে বিশ্ববিদ্যালয়ে যারা স্লোগান দিলেন আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, যে মানুষটি স্লোগানটা দিয়েছে তার খোঁজ নিয়ে দেখেন তার পূর্বপুরুষ সবাই রাজাকার ছিল। আর সাথে যেই কজন এই স্লোগান ধরেছে তার মধ্যে গুটি কয়েক স্লোগান ধরেছে, তারাও কিন্তু সে রাজাকারেরই সন্তান।
শিক্ষার্থীদের মুখে রাজাকার স্লোগান কারা তুলে দেয় এমন প্রশ্ন রেখে বক্তারা বলেন, এসব শত্রুদেরকে চিহ্নিত করে কঠোর হস্তে মোকাবেলা করতে হবে।
আবার এই রাজপথকে উত্তপ্ত করা এবং যেই স্লোগান আমরা পরিত্যাগ করেছিলাম, যেই স্লোগান আমাদের নয়, সেই স্লোগান আমাদের সন্তানদের মুখে তুলে দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার যে প্রচেষ্টা, এই প্রচেষ্টায় আমি নিজে অনুভব করি আমাদের মুক্তিযোদ্ধাদের আত্মা এতে কষ্ট পায়।
ত্রিশ লক্ষ শহীদ, দু লক্ষ মামরের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ, এক সাগর রক্তের বিনিময়ে বাংলাদেশ। এই বাংলাদেশে থেকে এই বাংলাদেশের সন্তানেরা যখন বলেন আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, আমি একজন শহীদ পরিবারের সন্তান, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হিসাবে লজ্জায় আমার মাথা নত হয়ে যায়।
কোটা আন্দোলনের নামে বিএনপি জামাত সরকার পতনের চেষ্টা করছে বলে অভিযোগ করে বক্তারা বলেন, কোনো প্রকার ষড়যন্ত্রেই কাজ হবে না। বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে দেশ সামনের দিকে এগিয়ে যাবে।
আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমাদের ঘরে বসে থাকার সময় নেই। আমরা এই স্বাধীনতা বিরোধী শক্তির বিরুদ্ধে সকলে মিলে সোচ্চার হতে হবে। সকল পর্যায়ে সকল সংগঠন, সকল মুক্তিযুদ্ধের পক্ষকে একত্রিত হয়ে এই রাজাকার আলবদর এবং বিএনপিকে পরাভূত করতে হবে।
মুক্তিযুদ্ধের পক্ষের যারা রাজনীতি করছেন তাদেরকেও বোধহয় ভেবে দেখার সময় এসেছে, রাজনীতিকে পুনর্মূল্যায়ন করবার সময় এসেছে। কি রাজনীতি করলেই নতুন প্রজন্মকে বিভ্রান্ত করছে কিভাবে, সেই বিষয়টিও আমাদের বিবেচনায় আনতে হবে।